একটা স্থায়ী দান। দানের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দান হচ্ছে মসজিদ তৈরি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল বিলাদ ইনদাল্লাহ মাসাজিদুহা। আল্লাহর নিকটে সবচাইতে ভালোবাসার জায়গা, প্রিয় জায়গা হলো মসজিদ সমূহ। ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আর আল্লাহর নিকটে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার সমূহ। তাহলে আমাদের উৎকৃষ্ট জায়গা বানানোর চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর এক ঘর নির্মাণ করলো, মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান কামাফহাস কিতাতিন। যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ তৈরি করলো, সেই মসজিদটা যদি কামাফহাস কিতাত বলতে সেই মরু অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে, পাহাড়ের গায়ে গর্ত করে ছোট ছোট পাখি ডিম পাড়ার জন্য জায়গা তৈরি করে, এটাকে বলা হয় মাফহাসে কিতাত। ছোট্ট পাখি শুধু ডিম রাখার জন্য একটু জায়গা খোদাই করে সে ডিম রাখে, এতটুক জায়গা পরিমাণও যদি কেউ মসজিদ বানায় তাহলেও তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। অতএব মসজিদ এখানে অতটুকু জায়গায় তো সালাত হবে না। আসলে এই হাদিস দ্বারা ছোট মসজিদ হলেও, যতই ছোট হোক মসজিদটি, ছোট মসজিদও যদি কেউ একজন মানুষ সালাত আদায় করতে পারবে, এমন মসজিদও যদি কেউ তৈরি করে দুনিয়াতে, তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। অতএব মসজিদ বানানোর চেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের বিষয় আজকে যে মসজিদে আমরা আজকে সালাত আদায় করতে এসেছি, সেই মসজিদটি কিন্তু আপনাদের সকলের প্রচেষ্টার ফলে, সকলের অনেক পরিশ্রম, অনেক অর্থের বিনিময়ে মসজিদটি তৈরি হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলের পরিশ্রম, সকলের সহযোগিতা, সর্বপ্রকারের সহযোগিতা আল্লাহ তাআলা কবুল করুন। এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের সবার জন্য যেন জান্নাতে ঘর নির্মাণ করেন।
সম্মানিত উপস্থিতি, এটাই কিন্তু আমাদের স্থায়ী কর্মসূচি। আমাদের কিছু স্থায়ী কর্মসূচি গ্রহণ করা দরকার, যেই কর্মসূচি আমার মৃত্যুর পরেও জারি থাকবে। যেমন আমরা মসজিদ তৈরি করেছি, স্থায়ী কর্মসূচি। মসজিদে যারা দান করেছি তারা যদি আজকে মারা যান, এই যে মৃত্যুর পরেও যত মানুষ এই মসজিদে সালাত আদায় করবে, যত মানুষ সালাত আদায় করে যত নেকি অর্জন করবে, যারা মসজিদ তৈরি করেছেন তার আমলনামায় তত পরিমাণ নেকি লেখা হবে। অনুরূপভাবে যদি আমরা কেউ মাদ্রাসা বানিয়ে যাই, স্থায়ী কর্মসূচি। আজকে মানুষ আমরা কেউ বেঁচে থাকবো না, হতে পারি মারা যেতে পারি। আজকে যদি মারা যায়, একটা মাদ্রাসায় যদি আমি কিছু করে যাই, একটা মাদ্রাসা গড়ে গেলাম বা মাদ্রাসায় কিছু জমি দান করে গেলাম যেখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে, তাহলে সে দানই তাকে জান্নাতে নিয়ে যাবে। সেটাই তার জন্য কিয়ামত পর্যন্ত তার আমলনামায় নেকি জারি হতে থাকবে, নেকি লেখা হতে থাকবে। তা আমরা অবশ্যই চেষ্টা করব নেকি জারিয়া করার।